আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Family Fantasy মুভির গল্প, যার নাম হল Jorinde und Joringel. এটি একটি প্রেম, আত্মত্যাগ এবং প্রকৃত ভালোবাসার গল্প, যা দর্শকের হৃদয়ে গভীর দাগ কেটে যাবে। ভালোবাসার পাগলামি যে কত ধরনের হতে পারে তা আজকের এই মুভিটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। একজন সত্যিকারের প্রেমিক তার ভালোবাসার মানুষের জন্য কত কিছুই না বিসর্জন দিতে পারে, তার অনন্য উদাহরণ হল আজকের এই মুভিটি। আশা করছি এই মুভির গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মুভির গল্পটি শুরু করা যাক। তো গল্পটি শুরু হয় একজন বৃদ্ধকে দেখিয়ে। তিনি এক পুরনো গাছের নিচে দাঁড়িয়ে আছেন। মনে হচ্ছে তিনি কোনো পুরনো স্মৃতির মধ্যে ডুবে গিয়েছেন। তারপরে গল্প চলে যায় অতীতে, যেখানে আমরা দেখি তরুণ ম্যাক্সকে। সে ঠিক একই গাছের নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। বাতাসে গাছের পাতাগুলো দুলছে, চারপাশে সবুজ মাঠ আর পাখির কলকাকলি। হঠাৎ সে দেখে একটা বড় পেঁচা গাছের ডালে বসে আছে। কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকার পর পেঁচাটা পাখা মেলে আকাশে উড়ে যায়। ম্যাক্স কিছুটা অবাক হয়, কিন্তু খুব বেশি ভাবার সময় তার নেই। এরপর সে মাঠে থাকা ভেড়াগুলোর দিকে এগিয়ে যায় আর একটা ভেড়ার পিঠে উঠে আনন্দের সঙ্গে খেলতে শুরু করে। দূর থেকে লিয়া তাকে দেখছে আর মিষ্টি করে হাসছে। ঠিক তখনই লিয়ার মা তাকে ডেকে বলে, ওই জঙ্গলটা দেখছ? ওখানে কখনো যেও না, সেখানে এক ভয়ঙ্কর ডাইনি থাকে। সে সুন্দরী মেয়েদের ধরে নিয়ে যায়, তারপর তাদের আর কখনো ফিরে আসতে দেয় না। কিন্তু লিয়া তার মায়ের কথায় গুরুত্ব না দিয়ে ম্যাক্সের দিকে তাকিয়ে থাকে। তার মুখে মিষ্টি হাসি লেগে থাকে। এদিকে ম্যাক্স তখনও ভেড়ার পিঠে খেলছে। ঠিক তখনই কড়া গলায় একটা আওয়াজ ভেসে আসে, তুমি এখানে খেলতে আসোনি, আমি তোমাকে কাজের জন্য রেখেছি, আর তুমি এখানে সময় নষ্ট করছো। এটা ছিল লিয়ার বাবা থমাস। ম্যাক্স তখন ভয় পেয়ে থমাসের দিকে তাকায়। থমাস কঠিন গলায় বলে, এই মুহূর্তে কাজে যাও আর আমাদের জন্য খাবার প্রস্তুত করো। ম্যাক্স কোনো উত্তর না দিয়ে রান্নার কাজে নেমে পড়ে। ঠিক তখনই লিয়া লুকিয়ে তার কাছে আসে। লিয়া মুচকি হেসে বলে, তোমার কাজ তো খুব কঠিন, তাই না? ম্যাক্স একটু লজ্জা পায় আর সে লিয়াকে কিছু বলতে চায়, কিন্তু ঠিক তখনই টেবিলের নিচ থেকে লিয়ার ছোট ভাই নিক বেরিয়ে আসে। নিক ফিসফিস করে বলে, তোমরা কথা বলছো, বাবা কিন্তু সব দেখছে। এদিকে থমাস দূর থেকে তাদের দেখে ফেলেন এবং ক্ষুব্ধ হয়ে ম্যাক্সের দিকে তেড়ে আসেন আর বলেন, আমি তোমাকে কাজের জন্য রেখেছি, গল্প করার জন্য নয়। যদি আবার এমন দেখি তাহলে তোমাকে এখান থেকে বের করে দিব।
এই বলে থমাস তাকে ভেড়াগুলো দেখতে বলে। বিকেলবেলা যখন সূর্য পশ্চিমে হেলে পড়েছে, তখন ম্যাক্স আর লিয়া সেই পুরনো গাছের নিচে দাঁড়িয়ে থাকে। আর আমরা তখন সেই মুভির শুরুর প্যাঁচাটিকে দেখতে পাই। প্যাঁচাটি এক পর্যায়ে ভয়ঙ্কর ডাইনির রূপে চলে আসে এবং ম্যাক্স আর লিয়াকে নজরদারি করে। তখনই লিয়া আবেগ ভরে বলে, আমি তোমাকে ভালোবাসি ম্যাক্স, তুমি চাইলে আমি তোমার সঙ্গে সারা জীবন কাটাতে চাই। ম্যাক্স কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে, তারপর ধীরে ধীরে বলে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তো একজন দাস মাত্র, তোমার বাবার কেনা গোলাম। আমি কিভাবে তোমাকে ভালোবাসতে পারি বলো? লিয়া তার হাত ধরে বলে, তুমি দাস নও, তুমি একজন মানুষ, আর আমি তোমার সঙ্গে থাকতে চাই। তুমি যদি চাও আমি সবকিছু ছেড়ে তোমার সঙ্গে চলে যাব। ঠিক তখনই গাছের উপর থেকে একটা শব্দ হয় এবং নিক নিচে পড়ে যায়। নিককে দেখে লিয়া বলে, তুমি গাছের উপর কি করছিলে? নিক ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমি দেখছিলাম আশেপাশে কোনো ডাকাত দল আছে কিনা। মাত্র একটা ডাকাত দলকে দেখেছি, তারা আমাদের দিকেই আসছে। এটা শুনে ম্যাক্স চমকে ওঠে এবং বলে, আর দেরি করা যাবে না, চলো দ্রুত সব লুকিয়ে ফেলি, না হলে ডাকাতরা সব নিয়ে যাবে। তারা দ্রুত দৌড়ে সরাইখানায় যায়। সবাই মিলে খাবার ও মূল্যবান জিনিসপত্র লুকাতে থাকে। থমাস তার টাকার থলে মাথার টুপির নিচে লুকিয়ে ফেলে, যেন ডাকাতরা সেটা খুঁজে না পায়। ঠিক তখনই দরজার সামনে ডাকাত দল চলে আসে। ডাকাত সর্দার গর্জে উঠে বলে, এই সরাইখানায় যা টাকা পয়সা রয়েছে সব দিয়ে দাও, আর আমাদের জন্য মদের ব্যবস্থা করো, তা না হলে সবাইকে মেরে ফেলব। থমাস শান্ত গলায় বলে, এখানে কোনো টাকা নেই, যা ছিল সব গতকালই খরচ হয়ে গিয়েছে, আর আমরা মদ বিক্রি করি না। ডাকাত সর্দার রেগে গিয়ে চিৎকার করে বলে, আমাকে মিথ্যা বলছো? আমি তোমার কথা বিশ্বাস করি না। এরপর সে তার দলকে হুকুম করে পুরো সরাইখানা তল্লাশি করতে। তল্লাশির এক পর্যায়ে ডাকাত সর্দারের নজর পড়ে থমাসের টুপির দিকে। সে দ্রুত টুপির নিচ থেকে মুদ্রার থলি বের করে নেয়। এমন মুহূর্তে ম্যাক্স মদের জার নিয়ে এসে ডাকাতদের সামনে রেখে বলে, আমি তোমাদের জন্য মদ নিয়ে এসেছি, তোমরা একটু শান্ত হয়ে বসো, আমি তোমাদের মদ খেতে দিচ্ছি। ডাকাতরা মদ পেয়ে অনেক খুশি হয়ে যায় এবং সবাই মদ খেতে শুরু করে। ডাকাত সর্দার মদ খেতে বসার সময় নিজের অজান্তেই টাকার থলেটি টেবিলের উপর রেখে দেয়। সেই সুযোগে ম্যাক্স সাবধানে সেই থলেটি নিয়ে নেয়। ডাকাত সর্দার মদ খেয়ে খুশি হয়ে যায় এবং ম্যাক্সকে বলে, তুমি অনেক ভালো ছেলে, আমি তোমার কাজের প্রতি সন্তুষ্ট, তাই তোমাদেরকে কিছু না করেই সবাইকে মুক্তি দিয়ে দিলাম। ডাকাত সর্দার যখন সরাইখানা থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন থমাস ক্ষিপ্ত হয়ে একটি তলোয়ার হাতে নিয়ে ডাকাত সর্দারের দিকে আক্রমণ করতে যায়, কিন্তু ডাকাত সর্দার হঠাৎ তার পকেট থেকে একটি সুন্দর ফুল বের করে লিয়ার বাবা থমাসের দিকে ধরতেই লিয়ার বাবা কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে নির্বাক দাঁড়িয়ে থাকে। সে সুযোগে ডাকাত সর্দার তলোয়ার তার হাত থেকে ছিনিয়ে নেয়। তারপর ডাকাত সর্দার থমাসের এই কাজের শাস্তিস্বরূপ দুটি ভেড়া নিয়ে যায়। ভেড়াগুলো গাড়িতে উঠতে চাইছিল না। তখন ম্যাক্স তার বিশেষ কৌশল ব্যবহার করে ভেড়াগুলোকে গাড়িতে উঠাতে সাহায্য করে। ম্যাক্সের এই সাহসী কাজে ডাকাত সর্দার মুগ্ধ হয়ে তাকে কিছু স্বর্ণমুদ্রা উপহার দেয় এবং বলে, তুমি অনেক কাজের ছেলে, তুমি চাইলে আমার সঙ্গে কাজ করতে পারো, অনেক টাকা উপার্জন করতে পারবে। তখন ম্যাক্স স্বর্ণমুদ্রাগুলি হাতে নিয়ে ডাকাত সর্দারের কাছে ফুলটি সম্পর্কে প্রশ্ন করলে ডাকাত সর্দার সোজাসুজি বলে, এই ফুলের ব্যাপারে জানলে ভালো হবে না, এটি একটি অভিশপ্ত ফুল। ডাকাতরা চলে যাওয়ার পর থমাস রেগে গিয়ে ম্যাক্সকে বলে, তুমি একজন বিশ্বাসঘাতক, তুমি আমার খেয়ে আমার পরে ডাকাতদের সাহায্য করলে, তোমার এত সাহস কিভাবে হলো? আমি যদি তাদের সাহায্য না করতাম তারা তোমার সবকিছু নিয়ে যেত। আমি তাদের মদ খেতে দিয়েছি যাতে আমি সে সুযোগে তাদের মাতাল করে টাকার থলেটি নিতে পারি। এরপর থমাস ম্যাক্সের হাত থেকে থলেটি কেড়ে নেয়। তখন ম্যাক্স বলে, এটা তোমার টাকা, আমি যদি তখন ডাকাতদের সাহায্য না করতাম তাহলে তারা তোমার সবকিছু নিয়ে যেত। থমাস প্রথমে রেগে গেলেও কিছুক্ষণ পর টাকার থলি দেখে তার মুখে একরকম শান্তি চলে আসে। সে এবং তার স্ত্রী অনেক খুশি হয়ে ম্যাক্সের বুদ্ধির প্রশংসা করতে থাকে। এদিকে লিয়া তার আবেগ ধরে রাখতে না পেরে ম্যাক্সকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম ম্যাক্স, তুমি এমন কিছু একটা করবে। তোমার প্রতি আমার পুরোপুরি ভরসা ছিল এবং তুমি আমার বিশ্বাসের মর্যাদা রেখেছ। এরপর ম্যাক্স লিয়ার বাবা থমাসকে বলে, আমি লিয়াকে অনেক ভালোবাসি আর লিয়াও আমাকে অনেক ভালোবাসে, আমরা বিয়ে করতে চাই। ম্যাক্সের মুখে এ কথা শুনে থমাস রেগে যায় এবং বলে, তুমি কিভাবে ভাবলে আমার মেয়েকে আমি একজন দাসের সাথে বিয়ে দিব? আর তোমার এত সাহস হলো কিভাবে একজন চাকর হয়ে আমার মেয়েকে ভালোবাসার? থমাসের পর ম্যাক্সকে সেখান থেকে চলে যেতে বলে আর বলে, তুমি আমার মেয়ের থেকে অনেক দূরে থাকবে, তুমি আর কখনো আমার মেয়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না, তুমি কোথাও চলে যাও, এখান থেকে এখন চলে যাও। এভাবে ম্যাক্স হতাশ হয়ে সেখান থেকে চলে যায় এবং আমরা দেখতে পাই যে সে সব কিছু ছেড়ে চলে যাচ্ছে। ম্যাক্স সেখান থেকে চলে গিয়ে সেই গাছের নিচে দাঁড়িয়ে থাকে যেখানে সে লিয়াকে সঙ্গে নিয়ে সবসময় বসে থাকত। তখন তার চোখে পড়ে গাছে থাকা খোদাই করা লিয়া এবং তার নাম।
এটা দেখে সেই পুরনো স্মৃতিগুলো এক মুহূর্তে ভেসে ওঠে তার মনে। সে একাকী দাঁড়িয়ে কিছু সময়ের জন্য গাছের দিকে তাকিয়ে থাকে, যেন সময় থেমে গিয়েছে। এমন সময় লিয়া দৌড়ে আসে এবং তাকে কাঁপতে কাঁপতে বলে, আমাকে একা রেখে যেও না ম্যাক্স, তুমি যেখানে যাবে আমাকে সেখানে নিয়ে যাও, আমি তোমার সঙ্গে থাকতে চাই। ম্যাক্সও আবেগী হয়ে পড়ে। তার মুখের ওপর এক অদ্ভুত মধুর দুঃখ ঝরে পড়ে। সে বলে, তাহলে আমাদের আর দেরি করা যাবে না, আমাদের এখান থেকে এখনই চলে যেতে হবে, অন্যথায় তোমার বাবা আমাদের ধরে ফেলবে। লিয়া তখন উদ্বিগ্ন হয়ে বলে, কোথায় যাব আমরা? ম্যাক্স চোখে দৃঢ় সংকল্প নিয়ে বনের দিকটা ইশারা করে বলে, ওই যে বনটি দেখছ, চলো আমরা ওইদিকে যাই। লিয়া কিছুটা চিন্তা করে বলে, কিন্তু ম্যাক্স, আমি আমার মায়ের মুখে শুনেছি ওই বনে নাকি একজন ডাইনি থাকে, সে নাকি মেয়েদের ধরে নিয়ে যায়। ম্যাক্স তাকে শান্ত করতে চেষ্টা করে আর বলে, তোমার মা তোমাকে ভয় দেখানোর জন্য এসব বলেছিল, ভয় পেও না, কিচ্ছু হবে না। তারা দুজন একে অপরকে দেখে শক্তি পেয়ে বনের দিকে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে তারা এক সময় একটি পেঁচা দেখতে পায়। পেঁচাটির দিকে তাকিয়ে লিয়া থেমে যায়। পেঁচাটির একটি পালক নিচে পড়ে যায়। লিয়া সেটি তুলে নিয়ে নিজের কাছে রাখে। এখানে একটু বলে দেই, গল্পটি ভালোভাবে বোঝার ক্ষেত্রে এই পেঁচার পালকের কথাটি আপনারা মনে রাখবেন। পেঁচার পালকটি তুলে নেওয়ার পর তারা দুজন এক অদ্ভুত ও ভয়ঙ্কর দৃশ্য দেখে। তারা একটি ডাইনিকে দেখতে পায় যে তাদের দিকে এগিয়ে আসছিল। ডাইনিটিকে দেখে তাদের দুজনের মধ্যে ভয় ঢুকে যায়। ডাইনিটি লিয়াকে সম্মোহিত করে এবং তার দিকে এগিয়ে আসে। লিয়া এক মুহূর্তে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ডাইনির সঙ্গে চলে যায়। ম্যাক্স হতভম্ব হয়ে সেদিকে তাকিয়ে থাকে। তার চোখে অন্ধকারে ডুবে যাওয়া একটি কষ্ট। এতটুকু ভাবার আগেই ম্যাক্সের মাথা ঘুরে যায় এবং সে নিচে পড়ে যায়। কিছু সময় পর তার চোখ খুলে যায়। সে এদিক ওদিক ঘুরতে থাকে লিয়াকে খুঁজে পাওয়ার আশায়, কিন্তু কোথাও সে লিয়াকে দেখতে পায় না। তার হৃদয় বিচ্ছিন্ন হয়ে যেতে থাকে। সে অবশেষে এক জাদুর দেওয়ালের কাছে পৌঁছায়। অনেক চেষ্টা করেও সে সেই প্রাচীর ভাঙতে পারে না। জাদুর অদৃশ্য দেয়াল যেন তাকে আটকে ফেলেছে। এর পরের দৃশ্যে আমরা দেখি লিয়া একটি রহস্যময় রাজপ্রাসাদে একাকী দাঁড়িয়ে আছে। তার চোখে এক ধরনের শূন্যতা, যেন সে কিছুই অনুভব করছে না। তার চারপাশে অন্ধকার, আর রাজপ্রাসাদের বড় বড় দেয়াল যেন তাকে একটানা ঘিরে রেখেছে। তার চেহারায় উদ্বেগ এবং ভয় স্পষ্ট। হঠাৎ করে সে ডাইনি আবার তার সামনে এসে দাঁড়ায়। ডাইনি তার চোখে এক ধরনের নিষ্ঠুরতা নিয়ে বলে, তোমার এই পোশাকগুলো খুলে ফেলো, এই নতুন পোশাকগুলো পরে নাও। এখন থেকে তোমাকে এই পোশাকগুলো পরতে হবে। এটি আমার রাজ্যের নিয়ম। এখানে কেউ নিজ ইচ্ছায় কিছু পরিধান করতে পারে না। এর পরের দৃশ্যে আমরা দেখি ম্যাক্স লিয়ার বাবা মায়ের সঙ্গে কথা বলছে। থমাস রেগে গিয়ে তার দিকে তাকিয়ে বলে, আমি তো জানতাম তুমি আমার মেয়ের সর্বনাশ করবে। বারবার তোমাকে বলেছি আমার মেয়ের থেকে দূরে থাকো, কিন্তু তুমি শুনলে না। আজ নিজের চোখে দেখলে এর পরিণতি কি হলো? আমার মেয়ের এই দুর্দশার জন্য একমাত্র শুধু তুমি দায়ী। ম্যাক্স তখন মাথা নিচু করে কিন্তু দৃঢ় মনোভাবে বলে, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি এখন সমাধান পেয়ে গিয়েছি। ওই জাদুকর ডাকাতের জাদুর ফুলে এমন কিছু আছে যেটা আমাকে সাহায্য করতে পারে। আমি বিশ্বাস করি ওই জাদুর ফুলে আমাকে সাহায্য করবে। তারপর ম্যাক্স একটু আশাবাদী হয়ে বলে, আমি এখন সেই জাদুকর ডাকাতের কাছে যাব, ওই ফুলটি খুঁজে বের করব, তারপর সেই ফুল নিয়ে আমি লিয়াকে উদ্ধার করব। আমি তাকে একা থাকতে দিব না। থমাস রেগে গিয়ে বলে, তুমি কি জানো এটা কতটা বিপজ্জনক হতে পারে? তুমি কিভাবে এটা করবে? ম্যাক্স দৃঢ় কণ্ঠে বলে, হ্যাঁ, আমি জানি এটা সহজ হবে না, কিন্তু আমি তার জন্য কিছু করতে চাই, কারণ আমি লিয়াকে হারাতে চাই না। যেভাবেই হোক আমি লিয়াকে উদ্ধার করব। এরপর আবার রাজপ্রাসাদ দেখানো হয়। আমরা দেখি সেই ডাইনি লিয়াকে চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছে। ডাইনি বলছে, এখানে যারা আছে তারা সবাই কোনো না কোনোভাবে প্রেমে ধোকা খেয়েছে। পুরুষরা তাদের ভালোবাসা নিয়ে খেলা করেছে, তাদের ভালোবাসা নিয়ে প্রতারণা করেছে। আমি সবাইকে এখানে নিয়ে এসেছি যাতে তারা পুরুষদের হাত থেকে দূরে থাকতে পারে। লিয়া চোখে বিশ্বাস নিয়ে বলে, ম্যাক্স তো আমাকে অনেক ভালোবাসে, আমি জানি সে কখনো আমাকে ছেড়ে যাবে না। ডাইনি তির্যকভাবে হেসে বলে, তুমি যা ভাবছ তা একেবারেই ভুল। একদিন সে তোমাকে ছেড়ে যাবে, সবাই ছেড়ে চলে যায়। লিয়া দৃঢ়ভাবে বলে, না, আমি তোমার কথা বিশ্বাস করি না। ম্যাক্স কখনো আমাকে ছেড়ে যাবে না, সে আমাকে অনেক ভালোবাসে, আমি জানি। এরপর লিয়া একটু অস্থির হয়ে বলে, তুমি এখন আমাকে এখান থেকে যেতে দাও, আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না। এই বলে লিয়া দৌড়ে পালাতে চেষ্টা করল, কিন্তু ডাইনি তাড়াতাড়ি তাকে ধরে ফেলল। ডাইনি তখন লিয়াকে বলে, ম্যাক্স যে তোমাকে ধোকা দেবে এটা আমি খুব দ্রুত প্রমাণ করে দিব। লিয়া বলে, কিভাবে? তারপর সে লিয়াকে ছোট একটি পাখিতে পরিণত করে এবং একটি সোনালি খাঁচায় বন্দি করে রাখে। এরপর আমরা দেখি ম্যাক্স জাদুকরের সন্ধানে বেরিয়ে গিয়েছে। একসময় সে একটি নাটক দলের কাছে পৌঁছায় এবং দেখতে পায় সে জাদুকর ডাকাত সবাইকে জিম্মি করে সবকিছু কেড়ে নিচ্ছে। নাটকের দলের সদস্যরা আতঙ্কিত, আর ডাকাতরা তাদের পকেটের সব মূল্যবান জিনিস, টাকা পয়সা, এমনকি খাবারগুলি পর্যন্ত ছিনিয়ে নিচ্ছে। ম্যাক্স কিছু সময় অবাক হয়ে তাদের দৃশ্য দেখে। তারপর সাহস করে ডাকাতদের কাছে এগিয়ে গিয়ে বলে, আমি তোমাদের সঙ্গে কাজ করতে চাই, আমাকে তোমাদের দলে নিয়ে নাও, আমি তোমাদের হয়ে কাজ করব। ডাকাত সর্দার ম্যাক্সের কথায় কিছুটা বিস্মিত হয়, তবে সে তাকে তার দলে নিতে রাজি হয়ে যায়। ডাকাত সর্দার বলে, তুমি আসলে একজন সাহসী ছেলে। সে বলে, আমাদের দলে তোমাকে প্রয়োজন। এরপর ডাকাত সর্দার ম্যাক্সকে তাদের দলের একজন সদস্য হিসেবে গ্রহণ করে।
এবং তাকে নিয়ে তাদের রাজপ্রাসাদে চলে যায়। ম্যাক্স এখন তাদের দলের সঙ্গে। তার সামনে নতুন কিছু সুযোগ ছিল, তবে তার মন লিয়াকে উদ্ধার করার চিন্তায় ছিল, আর সে জানত এখনও তাকে অনেক কিছু করতে হবে। পরবর্তী দৃশ্যে সেই ডাইনি লিয়াকে একটি খাঁচায় বন্দি করে ডাকাত জাদুকরের প্রাসাদে নিয়ে আসে। সেখানে সে লিয়াকে বলে, দেখো লিয়া, যে ম্যাক্সকে তুমি এত ভালোবাসো সে তোমার ভালোবাসার কোনো মূল্যই দিল না। সে তোমার কথা একেবারেই মনে রাখেনি। যদি সে তোমাকে মনে রাখত তাহলে সে তোমাকে উদ্ধার করার চেষ্টা করত। তোমাকে উদ্ধার না করে সে নিজের স্বার্থের জন্য ডাকাতদের দলে যোগ দিয়েছে। এখনও কি তুমি বলবে সে তোমাকে অনেক ভালোবাসে? লিয়া সবকিছু যেন নির্বাক হয়ে চুপচাপ দেখছিল। এরপর ম্যাক্সকে জাদুকরের সঙ্গে রাজপ্রাসাদে ঘুরতে দেখা যায়। রাত হলে ম্যাক্স এবং জাদুকর ডাকাত একসঙ্গে খেতে খেতে অনেক কথা বলে। কিছু সময় পরে ম্যাক্স ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। যখন সে ঘুম থেকে ওঠে তখন সে দেখে সকাল হয়ে গিয়েছে। চারপাশে ডাকাত সর্দারকে দেখতে না পেয়ে সে তাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে ম্যাক্স এক কক্ষে এসে পৌঁছায়। সেখানে ডাকাত সর্দার তার সারা জীবনের উপার্জন করা সম্পদ লুকিয়ে রেখেছে। ডাকাত সর্দার ম্যাক্সকে দেখিয়ে বলে, তুমি যা কিছু দেখছ সবকিছু আমি একটি ফুলের মাধ্যমে উপার্জন করেছি। এই ফুলটি একটি জাদুর ফুল। তখন ম্যাক্স কৌশলে জিজ্ঞেস করে, আমি কি সেই ফুল দিয়ে জঙ্গলের মধ্যে থাকা জাদুর জায়গায় প্রবেশ করতে পারবো? ডাকাত সর্দার উত্তর দেয়, তুমি ফুল দিয়ে পৃথিবীর যে কোনো প্রাসাদেই প্রবেশ করতে পারবে। এটি শুনে ম্যাক্স ভাবতে থাকে যে এই হলো তার মোক্ষম সুযোগ। সে ফুলটি কৌশলে ডাকাত সর্দারের কাছ থেকে নিয়ে পালাতে শুরু করে। ডাকাত সর্দার বুঝতে পারলে সে তার অন্যান্য সদস্যদের নির্দেশ দেয় ম্যাক্সকে ধরার জন্য। অন্যদিকে ম্যাক্স ফুলটি নিয়ে পালিয়ে যায়। ঠিক সেই সময় ওই ডাইনি একটি মেয়ের রূপ ধারণ করে ম্যাক্সের সামনে এসে বলে, আমি তোমাকে সাহায্য করব, তুমি ওই পথে না গিয়ে আমার সাথে আসো, আমি তোমাকে এখান থেকে পালানোর রাস্তা দেখিয়ে দিব। ম্যাক্স সরল মনে সেই ডাইনিটিকে বিশ্বাস করে, কিন্তু ডাইনিটি যে রাস্তা দেখিয়েছিল তা তাকে আবার সরাসরি ডাকাত সর্দারের কাছে নিয়ে যায়। ডাকাত সর্দার রেগে গিয়ে তলোয়ার বের করে বলে, আমি ভেবেছিলাম আমরা একসাথে কাজ করব, তা না করে তুমি আমাকে ধোকা দিয়েছ। তুমি তাড়াতাড়ি করে আমার ওই ফুল দিয়ে দাও, তা না হলে আমি তোমাকে মেরে ফেলব। তখন ম্যাক্স ডাকাত সর্দারকে বোকা বানিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী দৃশ্যে ডাকাত সর্দার এবং সেই ডাইনিকে একসাথে দেখা যায়। ডাইনি সর্দারকে উদ্দেশ্য করে বলতে থাকে, এখন প্রতারিত হয়ে তোমার কেমন লাগছে? সাধারণ এক যুবক তোমাকে ধোকা দিল, এখন তুমি অনুভব করতে পারছ ধোকা দিলে কেমন লাগে? ঠিক যেমনভাবে তুমি আমায় ধোকা দিয়েছিলে। এখন তুমি কি বুঝতে পারছ কেউ ধোকা দিলে কতটা কষ্ট হয়? তুমি আমার সঙ্গে ভালোবাসার নাটক করে আমাকে ধোকা দিয়েছ আর আমার জাদুর ফুল নিয়ে নিয়েছ। ডাকাত সর্দার উত্তেজিত হয়ে বলে, হ্যাঁ আমি এটা করেছি, কিন্তু তুমি কি করেছ? তুমি তো ওই ফুলে অভিশাপ দিয়ে রেখেছ।
যার কারণে আমি যতবার এই ফুল ব্যবহার করেছি ততবার আমার বয়স বেড়েছে। এই ফুলের কারণে আমার বয়স বেড়েই যাচ্ছে। এই ফুল আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে। এই ফুলের জন্য আমি আমার জীবনের সর্বোচ্চ ত্যাগ করেছি। তাই এখন আমি একান্ত বাধ্য না হলে এই ফুলের শক্তি ব্যবহার করি না। তখন ডাইনি বলে, এটা দিয়ে অনেক ধন সম্পদ তো তুমি কামিয়েছ, কিন্তু নিজের যৌবন শেষ করে ফেলেছ। এটা বলে ডাইনি সেখান থেকে গায়েব হয়ে যায়। এদিকে ম্যাক্সকে খুঁজতে ডাকাত সর্দার তার সৈন্যদের পাঠায়। অন্যদিকে ডাইনি আর লিয়াকে দেখা যায়। সে ডাইনি তখন লিয়াকে বলে, ম্যাক্স সেই ফুল নিয়ে পালিয়ে গিয়েছে। এ কথা শোনার পর লিয়ার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে এবং সে বলে, আমি জানতাম ম্যাক্স আমাকে কখনোই ভুলবে না, সে আমাকে অনেক ভালোবাসে। এরপর সিন পরিবর্তন হলে আমরা ম্যাক্সকে দেখি। ম্যাক্স সেই ফুল নিয়ে লিয়াকে উদ্ধার করতে জাদুর প্রাসাদের দিকে যাচ্ছে। এমন সময় সে কিছুটা আঘাত পায়। জুতা খুলে সে দেখতে পায় জুতার মধ্যে একটি পাথর রয়েছে। এই পাথরটি তাকে সেই নাটকের দলের মেয়েটি দিয়েছিল এবং বলেছিল, এটি একটি জাদুর পাথর, বিপদে পড়লে এটি তোমাকে আমার কাছে নিয়ে আসবে। ম্যাক্স তখন সেই নাটকের মেয়ের কাছে যায়। মেয়েটি তাকে দেখে অনেক খুশি হয় এবং বলে, এখন তোমার বাইরে যাওয়া ঠিক হবে না, ডাকাত সর্দার তার লোকদের দিয়ে তোমাকে খুঁজছে। আজকের রাতটা তুমি আমার সঙ্গে থাকো। ডাইনি এ দৃশ্যগুলো লিয়াকে দেখিয়ে বোঝাতে চাইছিল, দেখো তোমার ম্যাক্স কতটা পরিবর্তন হয়েছে, তোমার কথা ভুলে অন্য একটি মেয়ের সঙ্গে রাত কাটাচ্ছে। লিয়া কিছু না বলে চুপচাপ করে সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে। এরপর সিন পরিবর্তন হয়ে সকাল হয়। লিয়া এবং সেই ডাইনিকে সেই গাছের কাছে দেখা যায়, যেখানে লিয়া আর ম্যাক্স মাঝে মাঝে দেখা করত। ডাইনি লিয়াকে বলে, তুমি ম্যাক্সের আশা বাদ দাও, সে তোমাকে কখনোই উদ্ধার করতে আসবে না, তুমি শুধু শুধু তার জন্য অপেক্ষা করছো। লিয়া তখন উত্তর দেয়, তুমি তো অনেক পরীক্ষা নিলে, কিন্তু তুমি কি ম্যাক্সকে আমার কাছ থেকে দূরে সরাতে পেরেছ বা আমার থেকে ম্যাক্সকে দূরে রাখতে পেরেছ? এ সময় ডাইনি লিয়াকে বলে, দাঁড়াও, আমি দেখাচ্ছি ম্যাক্সের থেকে তোমাকে দূরে রাখতে পারি কিনা। এরপর ডাইনি লিয়ার রূপ ধারণ করে আর দূর থেকে লিয়ার ভাই নিক দুজন লিয়াকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। সে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। ঠিক সেই সময় দুজন ডাকাত সৈন্য এসে নিককে ধরে নিয়ে যায়। এরপর আবার সেই গাছের নিচে ম্যাক্সকে দেখা যায়। সে ভাবনায় ডুবে একা দাঁড়িয়েছিল। ঠিক তখনই ডাইনি লিয়ার রূপ ধারণ করে ম্যাক্সের সামনে এসে দাঁড়ায়। ম্যাক্স তাকে দেখে বলে, তুমি মুক্ত হয়ে গিয়েছ, আর আমি তোমাকে মুক্ত করার জন্য ফুল চুরি করতে গিয়েছিলাম। সে ম্যাক্সের দিকে তাকিয়ে বলে, তুমি আমাকে ভালোই বাসো না, তুমি ভালোবাসো সেই নাটকের মেয়েটিকে, তুমি আমাকে ধোকা দিয়েছ।
তাই আমিও এখন আর তোমাকে ভালোবাসি না, তুমি আমাকে ভুলে যাও। তার মুখে অবিশ্বাস ও ক্ষোভ স্পষ্ট ছিল। সেখানে খাঁচায় বন্দি পাখিতে পরিণত হওয়া লিয়া এসব দেখছিল আর ছটফট করছিল। ম্যাক্স তখন ধীরে ধীরে ও চিন্তাভাবনা করে লিয়ার কাছে আসতে থাকে। সে অনেকভাবে বোঝাতে থাকে, আমি শুধু তোমাকে উদ্ধার করার জন্য চেষ্টা করেছি লিয়া, আমি কখনো তোমাকে কষ্ট দিতে চাইনি, আমি শুধু তোমার ভালোর জন্যই সবকিছু করেছি, কিন্তু তুমি যা ভাবছ তা ঠিক নয়, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে কখনো ভালোবাসিনি। এরপর ম্যাক্স খবর পায় ডাকাত সর্দার লিয়ার ভাই নিককে বন্দি করে রেখেছে। ডাকাত সর্দার বলেছে সে যদি ফুলটি না পায় তাহলে সে নিককে মেরে ফেলবে। এই খবর শুনে ম্যাক্স দ্রুত লিয়ার ভাইকে বাঁচাতে যায়। সেখানে গিয়ে সে দেখে ডাকাত সর্দার নিককে একটি গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে। ডাকাত সর্দার ম্যাক্সকে দেখে বলে, তুমি যদি আমাকে ফুলটি না দাও তাহলে আমি নিককে উপর থেকে ফেলে দেব। তখন ম্যাক্স বাধ্য হয়ে ফুলটি দিয়ে দেয় এবং ডাকাত সর্দার নিককে মুক্তি দেয়। ম্যাক্স তারপর দ্রুত নিককে উদ্ধার করে। এসব দূর থেকে ডাইনি আর লিয়া দেখতে পাচ্ছিল। ডাইনি লিয়াকে বলে, দেখো সে ফুলটি ডাকাতকে দিয়ে দিয়েছে, এখন সে আর তোমার কাছে কোনোভাবেই পৌঁছাতে পারবে না। ফুল পাওয়ার পর ডাকাত সর্দার ম্যাক্সের উপর ক্ষিপ্ত হয়ে তাকে মারতে যায়। তখন লিয়া ডাইনিকে অনুরোধ করে বলে, তুমি ম্যাক্সকে বাঁচাও, এর বিনিময়ে তুমি যা বলবে আমি তাই শুনব, তুমি ম্যাক্সকে মারতে দিও না। লিয়ার এমন কথা শুনে ডাইনির মনে দয়া হয়, তাই সে তার জাদুশক্তি দিয়ে ডাকাত সর্দারকে পাথরে রূপান্তরিত করে সেখান থেকে লিয়াকে সাথে করে নিয়ে তার জাদুর রাজ্যে চলে যায়। আবারও ম্যাক্স সেই ফুলটি হাতে পায়। তখন থমাস ম্যাক্সের কাছে এসে ক্ষমা চেয়ে বলে, আমি তোমাকে ভুল ভেবেছিলাম, কিন্তু আজ তুমি আমার ছেলের জীবন বাঁচিয়েছ, আর আমার মেয়ের জন্য তোমার থেকে ভালো স্বামী আর কেউ হতে পারে না। তখন ম্যাক্স বলে, এখানে আসার পূর্বে সেই পুরনো গাছটির নিচে লিয়ার সাথে আমার দেখা হয়েছিল। সে আমাকে পরিষ্কার জানিয়ে দিয়েছে এখন আর সে আমাকে ভালোবাসে না, লিয়া পরিবর্তন হয়ে গিয়েছে। এ কথা শুনে নিক বলে, আমি সেই বড় গাছটির নিচে দুজন লিয়া আপুকে দেখেছিলাম। নিকের কথা শুনে ম্যাক্স বুঝতে পারে সে যে লিয়ার সাথে কথা বলেছে সে আসল লিয়া নয়, বরং লিয়ার ছদ্মবেশী জাদুকারী ডাইনি ছিল। ম্যাক্স সত্যটা জানতে পেরে ফুলটি হাতে নিয়ে লিয়াকে উদ্ধার করার জন্য জাদুকারীর রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। যখন সে জাদুর রাজ্যের প্রাচীরের কাছে পৌঁছায় তখন আবার সে অদৃশ্য দেয়াল বাধা হয়ে দাঁড়ায়। তখন সে পকেট থেকে ফুল বের করে দেয়ালের কাছে ধরতেই দেয়ালটি খুলে যায় বা মুক্ত হয়ে যায়। কিন্তু এর প্রতিক্রিয়া হিসেবে ম্যাক্সের বয়স কয়েক গুণ বেড়ে গিয়ে সে বৃদ্ধ হয়ে যায়। বৃদ্ধ ম্যাক্স রাজপ্রাসাদে ঢুকে চারদিকে লিয়াকে খুঁজতে থাকে। অনেক খোঁজার শেষে সে এক সময় সেই ডাইনির সামনে এসে দাঁড়ায়। ডাইনি তাকে দেখে অবাক হয়ে বলে, তুমি লিয়াকে এত ভালোবাসো, লিয়ার জন্য নিজের বয়সের কথাও একবারও ভাবলে না?
তুমি যেহেতু লিয়াকে এত ভালোবাসো, তাহলে তোমাকে আমি একটা সুযোগ দিব। তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে অনেকগুলো পাখির খাঁচা দেখাবো। তুমি যদি সেখান থেকে তোমার লিয়া যে খাঁচায় আছে সেই খাঁচাটি খুঁজে বের করতে পারো, তাহলে আমি লিয়াকে মুক্তি দিব। ম্যাক্স এই সুযোগটি গ্রহণ করে। ডাইনি তাকে অনেকগুলো খাঁচার সামনে নিয়ে আসে এবং ম্যাক্স ঘুরে ঘুরে খাঁচাগুলি একে একে পরীক্ষা করতে থাকে। এক পর্যায়ে সে একটি খাঁচার সামনে গিয়ে থেমে যায়। তারা পালিয়ে যাওয়ার সময় লিয়া জঙ্গলের মধ্যে যে প্যাঁচার পালকটি তুলে নিয়েছিল, সেই পালকটি এই খাঁচার মধ্যে রয়েছে। আর সেই প্যাঁচার পালকটি দেখে ম্যাক্স বুঝতে পারে লিয়া এই খাঁচায় বন্দি রয়েছে। তাই ম্যাক্স এই খাঁচাটি চিহ্নিত করে। ম্যাক্স সঠিক খাঁচাটি চিহ্নিত করায় ডাইনি লিয়াকে মুক্ত করে দেয়। লিয়া যখন মুক্ত হয়, ম্যাক্স তার সঙ্গে দেখা করতে আসে না। সে জানত লিয়া তাকে দেখলে আর চিনবে না, কারণ তার বয়স অনেক বেড়ে গিয়েছে। এই অভিমানে ম্যাক্স সেখান থেকে চলে যায়। মনে মনে ভাবতে থাকে, লিয়া যদি আমাকে চিনতে না পারে তবুও তার সুখে আমি খুশি। সিনেমার শেষ দৃশ্যে আমরা দেখি বৃদ্ধ ম্যাক্স সেই পরিচিত গাছের নিচে দাঁড়িয়ে আছে। এটি সেই গাছ যেখানে তার আর লিয়ার কত স্মৃতি জমে আছে। একসময় তারা এখানে বসে গল্প করত, হাসত, ভবিষ্যতের স্বপ্ন দেখত। আজ সেই সব মুহূর্ত কেবলই অতীত। একাকী দাঁড়িয়ে ম্যাক্স স্মৃতির গভীরে তলিয়ে যেতে থাকে। তার চোখে অশ্রু এসে জমে, বুকের ভেতর কেমন একটা শূন্যতা অনুভব করে। ঠিক তখনই পেছন থেকে পরিচিত এক কণ্ঠ ভেসে আসে, তুমি আমার জন্য এত কিছু করলে, তুমি আমাকে এতটা ভালোবাসো। ম্যাক্স ঘুরে দাঁড়ায়। সামনে লিয়া দাঁড়িয়ে আছে, চোখ দুটো অশ্রুসজল। এত বছর পরেও তার চোখের সেই মায়া একটুও কমেনি। লিয়া ধীরে ধীরে এগিয়ে এসে ম্যাক্সের হাত ধরে, তারপর তার হাত থেকে সেই ফুলটি নিয়ে স্পর্শ করে। হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে। যে ফুলটি এতদিন ধরে বিবর্ণ ও নিষ্প্রাণ ছিল, মুহূর্তের মধ্যে সে ফুলটি সতেজ হয়ে ওঠে, যেন নতুন প্রাণ ফিরে পায়। ফুলটির মধ্যে ছিল এক অভিশাপ, একটি ভয়ঙ্কর শর্ত, যা কেউ জানত না। বলা হয়েছিল, যদি কোনো নিঃস্বার্থ প্রেমিকা এই ফুলটি নিজের হাতে স্পর্শ করে, তবে এর অভিশাপ কেটে যাবে। আর সত্যি তাই হলো। লিয়ার প্রেমময় স্পর্শে ফুলটি অভিশাপ থেকে মুক্তি পায়। আর ঠিক সেই মুহূর্তেই ম্যাক্সের শরীরে এক আশ্চর্য পরিবর্তন ঘটতে থাকে। বৃদ্ধ ম্যাক্স ধীরে ধীরে তার আগের রূপে ফিরে আসে, যে রূপে লিয়া তাকে চিনত। তার বয়সের ভার, কুঞ্চিত ত্বক, ক্লান্ত চোখ সব মিলিয়েই গেল এক বিস্ময়কর আলোয়। লিয়া বিস্ময়ে আর আনন্দে কেঁদে ফেলে। ম্যাক্সও আবেগ ধরে রাখতে না পেরে দুজন একে অপরকে জড়িয়ে ধরে, যেন তারা আর কখনো আলাদা হবে না। চারপাশের প্রকৃতি সাক্ষী হয়ে রইল এই মহৎ প্রেমের মুহূর্তের। সূর্য অস্ত যাওয়ার আগে স্বর্ণালী আলোতে তাদের মুখ দুটো জ্বলজ্বল করছিল।
যেন প্রকৃতি নিজেও এই মিলনকে আশীর্বাদ জানাচ্ছে। এভাবেই চিরস্মরণীয় এক হ্যাপি এন্ডিং দিয়ে চমৎকার এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।